আবার কথা বলিস মুখে মুখে, বেয়াদব।
তুমি তুমি ওর গায়ে হাত তুললে কেন?
কি আশ্চর্য, একটা একটা চাকরের জন্য তুমি রিঅ্যাক্ট করছো।
হ্যাঁ করছি।
তুই একটা চাকর, মনে রাখিস এ বাড়িতে চাকর চাকরের মতো থাকবি, বেতন করার জায়গা পাস না।
ইস, কি একটা অবস্থা! এই এই দাঁড়াও দাঁড়াও তো, দাঁড়াও, আমি আর হাঁটতে পারছি না। আচ্ছা, গাড়িটা নিয়ে আসলে কি এমন ক্ষতি হতো? হ্যাঁ, আর এ আমাকে কোন রাস্তা দিয়ে নিয়ে এসেছো? আমি তো এই রাস্তা দিয়ে আমার বাপের জীবনে এই রাস্তা দিয়ে আসিনি।
আরে আফা থামেন, আপনি তো ক্যাসের মেসের শুরু করছেন কে? গাড়ির কথা কইতেছেন, গাড়ি তো সার হলো দিয়া পাঠাইয়া দিছিল, সেই গাড়ি কি করলো রাস্তায় বলে পাংচার হয়ে গেছে গা, গাড়ি নেওয়া হলো না। গাড়ি যদি আইতো তাহলে আর আমরা আহন লাগতো না, ড্রাইভার আপনি নিয়ে যাইতে পারতো। আর রাস্তার কথা কইতেছেন, এই রাস্তাতে যদি আপনি না নিয়ে আহি, যে রাস্তাতে আপনি প্রতিবার আহেন ওইটা তো ঘুরে যাওয়ান লাগবো গাড়ির রাস্তা। তাই ভাবলাম যে শর্টকাটে আপনার নিয়ে যাই।
এই চুপ থাকো তো। ইস, বাড়ির কাজের লোক হয়ে কিনা আমাকে জ্ঞান দিচ্ছে। এত সাহস তোমাকে দিয়েছে কে বলো তো? এত সাহস কে দিয়েছে?
কেউ দেয় নাই, আপনি তো ক্যাসের মেসের লাগাইছেন, যা করার আপনি সাহেব রাখবেন, আমার এত কয়ে লাভ কি?
তোমাকে বলবো না, বলবো কাকে? বলবো কাকে? বাবাকে বলবো? হ্যাঁ, বাবাকে বলে লাভ কি? বাবাকে বলে লাভ কি? বাবাকে যদি বলে লাভই হতো, বাবা কেন বাড়িতে এতগুলো চাকর বাকর রাখতো? হুম, যত সব অসহ্য, আমাকে কিনা লেকচার দিচ্ছে। ও মাই গড, লেকচারার ম্যান হয়ে গিয়েছে একজন।
আপনি থামেন আফা, আপনি ইংরাজি বাংলা মিলে কি দিয়ে কি কইতাছেন আমার মাথায় তো নষ্ট করে দিলেন। এই যে বৃষ্টি হইতাছে এটাও কি আমার দোষ? আপনি তো সব আওড়া করা কথা কইতাছেন।
বৃষ্টি হচ্ছে তোমার দোষ না মানে? দোষ তোমারই, হান্ড্রেড পার্সেন্ট দোষ তোমার। এই বৃষ্টিটা হচ্ছে এর কারণে তোমরা চাকর বাকররা মিলে আমাকে এই রাস্তাতে নিয়ে যাচ্ছ, এটাও তোমাদের হাত আছে, বুঝলে? ইচ্ছা করছে একটা জুত্তরিকা। চলো।
হ্যাঁ এটাই পারেন আপনারা, না এইটাই পারেন, খুব ভালো পারেন। আচ্ছা চলেন।
আমি কিভাবে যাব? এই রাস্তাতে জীবনে এসেছি নাকি?
আরে আহেন না, ধরলেও তো সমস্যা। তবে আফা একটা কথা কই, আপনারা দেখতে খুবই সুন্দর। আমি যখন আপনার বাড়িতে কামে আহি আপনার ছবি দেখছি, আপনার ছবির চাইতে বাস্তব আরো বেশি সুন্দর।
তুমি তুমি কি যাবে?
হ্যাঁ এই যে আমি যাইতেছি, আহেন।
ভ্যাবলা,
আফা দেখা নাই মেন।
আমার চোখ আছে, আমি দেখে নামছি, তুই নাম।
হ্যাঁ চোখটা আপনাকে কতই থাকে, তারপরেও সতর্ক করার লাগে বুঝেন। কি হলো?
আমার জুতো। এই এই এই, তোর নাম কি? আবুল নাকি তাবুল? হ্যাঁ, কি নাম তোর?
আফা, আমার নাম আবুলো না তাবুলো না, আঙ্গ মা খুব ভালো একটা নাম রাখছে, আমার নাম হলো তুহিন।
কে? তুহিন? আচ্ছা যাই হোক, তুহিনের বাচ্চা, তুই আমাকে ধরতে পারলি না? ধরলে তো এই কাদাটা লাগতো না, পানিগুলো পায়ে লাগতো না।
ধরলে ধরলে যদি আবার উল্টা পাল্টা কিছু কন, তার লেগে আমি ধরি নাই।
অতিরিক্ত বেশি বুঝে, আমার থেকে অতিরিক্ত বেশি বুঝে। ধর। ইস, কি অবস্থা রাস্তা! এই ভালো করে ধর।
ধরছি, ভালো করে ধরছি।
খাই নাই মনে হয়।
মামা, অনেকক্ষণ তো বসে রইলাম, তোমার তো এখনো আসছে না।
তুহিনকে তো পাঠিয়েছি, এখন দেরি করলো কেন? গাড়িটাও নষ্ট হয়ে গেছে। আরেকটু অপেক্ষা করো তুমি।
কেন তুহিনকে কেন পাঠাতে গেলেন? আমাকে বলতেন, আমি যে ওকে নিয়ে আসতাম।
না না, তুমি অত কষ্ট করবে কেন? তুহিন ফিরে এসেছিল, বললাম যদি আর ওর সাথে তো একটা লাগেজ আছে।
সে না হয় আমি আনতে পারতাম। আচ্ছা মামা, আজকে তো অনেক দেরি হয়ে গেল, আমি না হয় আরেকদিন আসবো।
যাবা?
হ্যাঁ, আমার একটু কাজ আছে।
আচ্ছা ঠিক আছে, তোমার যদি আসে টেলিফোন করলে চলে এসো।
হ্যাঁ মামা, আসসালামু আলাইকুম।
আচ্ছা বোমা, বোমা,
হ্যাঁ বাবা।
এই যে তোমার আসতেছে, তার জন্য কি রান্না টান্না করছে? ও যা যা পছন্দ করে সব রান্না করেছে তো?
হ্যাঁ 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 করছি বাবা।
দেখবে ও অনেকদিন পরে আসতেছে, ও যেন কোনো ত্রুটি না হয়। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা বাবা, ঠিক আছে।
আচ্ছা তুই কি ছাতা নিয়ে গেছে?
না না বাবা, তুই তো ছাতা নিয়ে যায় নাই।
বলো কি তুই ছাতা নিয়ে যাবে এই বৃষ্টির মধ্যে? আমার মেয়েটা ভিজে যাবে না? আচ্ছা ঠিক আছে, তুমি যাও, আমি দেখছি।
আচ্ছা বাবা।
তুই তার কোনো মাথায় কোনো বুদ্ধি নাই, এই বৃষ্টির মধ্যে ছাতা নিয়ে যাবে, আমার মেয়েটা ভিজে যাবে।
সাহেব, আমি আইসা পড়ছি।
ও আইসা মা, আরে
বাবা, বাবা, বাবা,
কষ্ট হয়নি তো?
বাবা, আমার কষ্ট হয়নি মানে? আমার খুব কষ্ট হয়েছে। এই যে উল্লুক, উল্লুকের বাচ্চা, ও একটা ছাতা নিয়ে যেতে পারতো না?
মা
আমি ভিজে গিয়েছি বাবা।
তুই মানুষ হবি না। আচ্ছা আচ্ছা ঠিক ঠিক আছে মা, আমি ওটা দেখতেছি।
বাবা জানো, এই উল্লুকটা সারা রাস্তা বকর বকর করতে করতে আমার কানটা ঝালাপালা করে ফেলেছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুমি এখন ভিতর যাও। এই লাগছে, ভিতর যা যা।
আমার হাঁটতে হাঁটতে আমার পা ব্যথা হয়ে গিয়েছে বাবা।
আচ্ছা মা, এই সামনে তুমি যদি ভালো পরীক্ষা পরীক্ষা যদি ভালো রেজাল্ট করতে পারো, তোমাকে নতুন সুন্দর গাড়ি কিনে দেবো।
সত্যি বলছো বাবা?
হ্যাঁ।
তোমাকে কতবার বলেছি গাড়িটা চেঞ্জ করো, চেঞ্জ করো, কিন্তু গাড়ি তুমি চেঞ্জ করো এবার যদি আমি রেজাল্ট আরো ভালো করতে পারি তাহলে তুমি আমাকে কিন্তু গাড়ি কিনে দিবে।
হ্যাঁ, কিন্তু একটা শর্ত আছে।
আবার কি শর্ত?
হ্যাঁ, আমি আমি একটা ছেলে পছন্দ করেছি তোমার জন্য, তুমি যদি তাকে বিয়ে করো তাহলে খুব সুন্দর দেখে একটা গাড়ি কিনে দেবো।
বাবা সেসব হবে খন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
আচ্ছা আমি ঘরে যাচ্ছি, আর এই উল্লুক, এই উল্লুকটাকে চা পাঠাতে বলো ঘরে।
আচ্ছা ঠিক আছে, তুমি যাও।
কে জানে ঘরের অবস্থা কি করে রেখেছে।
পাগলি মেয়ে আমার।
ভাবি
আরে তোমা যে, এই তো এই তো ভালো, তুমি?
কেমন আছো ভাবি? আমি আর আমার কথা বাদ দাও, জানো এইটুকু রাস্তা কিভাবে এসেছি, যাও সে কথা বাদ দেই, সেই ডিস্টার্বের কথা মনে করতে চাই না। ভাবি আমার কিন্তু খুব ক্ষুধা লেগেছে, কি রান্না করেছো?
আচ্ছা আচ্ছা, খাবার দিব, তোমার ফেভারিট যা যা সবই আছে। তবে একটা কথা শোনো, ফারাবি তোমার জন্য এসে অনেকক্ষণ ওয়েট করে চলে গেছে।
ফারাবি এসেছিল, যাই হোক ভালো কথা।
হুম,
তা কই ভাই বোনে ঘুরতে যেতাম আজকে?
শুনো, ফারাবির সাথে বাবা তোমার বিয়ে ঠিক করেছে।
কি ফারাবির সাথে আমার বিয়ে? ও না আমার ফুফাতো ভাই? এইটা এটা কিভাবে সম্ভব হয়? না না আমি ওকে বিয়ে করতে পারবো না।
আচ্ছা যাই হোক, এখন তোমার অনেক ক্ষুধা লাগছে, তোমার খাবার। আসো আসো আসো।
আচ্ছা যাও, আমি ব্যাগটা রেখে আসছি, যাও।
আচ্ছা আসো।
এটা কোনো কথা হলো? ফারাবির সাথে আমার বিয়ে? দেখ এটা হয় নাকি?
এই তোর আপামনি কি আসছে?
হ, আপামনি আইছে,
কোথায়?
আছে হয়তো ভিতরে আছে। আচ্ছা আমি একটা জিনিস খেয়াল করতেছি, আপামনি আর কথা শুই না নিয়া আপনি দুই দিন ধরে বাড়ির কাছে ঘুরঘুর করতেছেন, ঘটনাটা কি আসলে?
হ্যাঁ, আমি কেন আসবো না আসবো সেটা কি তোকে বলতে হবে নাকি?
না আমাকে বলতে হবে না, তা আমার কাছে কেমন লাগতাছে।
তুই চাকর চাকরের মতো থাক, হ্যাঁ, বেশি কথা বলবি না। কোথায় ও, কোন রুমে?
আরে কোন রুমে এটা কি আমি জানি নাকি? আমি বাইরে কাম করতেছি, আপনি কি দেখেন গা কোন রুমে?
হ্যাঁ, বেশি কথা বলবি না, হ্যাঁ, থাপ্পড় খাবি। স্টুপিড একটা।
আহ বেশি কথা কবি না, থাপ্পড় খাবি। আপনারা পারেনি তো এইসব যত সব ঘটনা বুঝলাম না। আপামনি আইসে দুই দিন যে, আর এই সেরাটা বাড়ি খালি ঘুরঘুর করবার নিছি।
আরে যাবো যাবো, হোস্টেলের অবস্থা একটু ভালো হোক তারপর যাব। না না আমি হোস্টেলে সব বেতন আদি দিয়ে এসেছি। আচ্ছা ঠিক আছে, তুই চাইলে তো আমার গ্রামের বাসাতে ঘুরতে আসতে পারিস নাকি? হুম,
তমা,
এক মিনিট, তোকে একটু পরে ফোন করছি।
কেমন আছো তুমি?
ফারাবি ভাইয়া দেখেন, এভাবে হুটহাট আপনি আমার কাছে চলে আসবেন না। আর এটা কি এভাবে কেন ধরছেন? এসব আমার পছন্দ না।
তমা, তুমি তো জানো আমি তোমাকে কতটা পছন্দ করি, আর তুমি আসবে বলে দু একদিন যাবত এবারে আশেপাশে একটু বেশি ঘুরঘুর করছি, আর মামাও চায় তোমার আর আমার বিয়েটা হোক। সেখানে তুমি যদি আমি আসাতে স্বচ্ছন্দ বোধ না করো তাহলে কি বলা আছে বলো, আমাকে ভালো লাগবে?
দেখো ফারাবি ভাইয়া, আমি এইসব বিষয় নিয়ে এখন ভাবছি না। আমি আমি লেখাপড়া সেটা শেষ করি তারপর। আচ্ছা তুমি এখন যাও না
হ্যাঁ আমি যাব, তুমি ভাবছো না ভাববে, সমস্যা কি? আজকে বিকালে চলো না আমরা ঘুরতে যাই।
ঘুরতে?
হুম,
না না, ঘুরতে ঘুরতে যাওয়ার কি হলো?
নদীর পাড়ে।
আবার মনে ঘুরতে যাবো না, উনি কইছে বিকালবেলায় আমার নদীর পাড়ে ঘুরবার নিয়ে যাওয়ার নিগা, তাই আমি এনে ঘুরবার নিয়ে যাবো।
তুই তুই এখানে কি করছিস?
আমি কি করবো? আমি কিছুই করতেছি না। আবার মনি এনে আছে, এনে যে কোনো সময় আমি আবার বাড়ি, কোনো সমস্যা নাই তো।
তুই এখান থেকে বেরিয়ে যা, আমি একটা দরকারি কথা বলছি, বেরিয়ে যা।
আমি যাবো কেন?
এই মুখে মুখে কথা বলিস, চাকর হয়ে মনিবের মুখে মুখে কথা, তুমি কথা বলবে না, একটা চাকরের সাথে কথা বলছি, বলতে দাও, তুই বেরিয়ে
থামো।
দেখেন মনি বলে বাড়ির মধ্যে আমার একজনই, এটা হলো বড় সাহেব।
যা। আবার কথা বলিস মুখে মুখে, যাদব।
ফারাবি, তুমি তুমি ওর গায়ে হাত তুললে কেন?
কি আশ্চর্য, একটা একটা চাকরের জন্য তুমি রিঅ্যাক্ট করছো।
হ্যাঁ করছি, করছি, কারণ ওর কথার মধ্যে কোনো ভুল নেই। তুমি ভুলে যেও না, তুমি ওর মনিব না। মনিব হলে আমার বাবা, আমি, তুমি না। তুমি ওর গায়ে হাত তোলার কে বলো তো? যাও যাও, বের হয়ে যাও, বের হয়ে যাও আমার চোখের সামনে থেকে।
তোকে আমি দেখে নেবো।
আচ্ছা তোমার তোমার খুব লেগেছে তাই না?
না না বাবুনি, হ্যাঁ আমার কোথাও লাগেনি। আমরা আসলে গরিব মানুষ তো, এই যে গরিব মানুষের চামড়াগুলি গন্ডারের চামড়ার মতো, আমার কিছুই হয়নি। আচ্ছা বাবুনি, ও নদীর পাড়ে, নদীর পাড়ে নিয়ে যাওয়ার কথা ছিল না? হ্যাঁ আপনার আমি নদীর পাড়ে নিয়ে যাবো। নদীর পাড়ে কত সুন্দর নদীর ধার দিয়ে বাগান রয়েছে, তারপরে নৌকা আছে, নৌকাতে আপনার বহাবো এক পাশে বয়ে আমি আপনার যত জায়গা আছে সব কিছু আমি ঘুরে দেখাবো, সব কিছু ঘুরে দেখাবো।
তুহিন, আমি সব বুঝি।
আরে বাবুনি, আপনি সব বুঝবেন না, আপনি ঢাকা শহরে থেকে লেখাপড়া করছেন, আপনি তো সবই বুঝবেন কোন জায়গার পানি সুন্দর, নদী কেমন সুন্দর, নৌকা ঘুরতে কেমন লাগে সবই। আচ্ছা যাই হোক, এত কথায় যাবো না, আপনি তাড়াতাড়ি রেডি হয়ে যান। হ্যাঁ আমি আমি গেলাম, তাড়াতাড়ি রেডি হন।
সত্যি সত্যি ও অনেক সহজ সরল। কিছু কিছু মানুষ যে কোন ধাতু দিয়ে গড়া।
কি চলে যাচ্ছ মানে?
হ্যাঁ মামা, আমি চলে যাচ্ছি।
কেন?
যে বাড়িতে সামান্য চাকর আমাকে অপমান করতে পারে, সেই বাড়িতে থাকার চেয়ে না থাকাটাই শ্রেয়। আমি আসি মামা, ভালো থাকবে।
তুই তুই তোমার এদিকে এসো। এই ফারাবিকে তুই কি বলেছিস? তুই একটা চাকর, মনে রাখিস এ বাড়িতে চাকর চাকরের মতো থাকবি, বেতন করার জায়গা পাস না।
চাকর চাকরের মধ্যে থাকবি, তা না হলে তোকে ঘাট ধরে বাড়ি থেকে বের করে দেবে।
না, এরকমটা করবেন না।
ছাড়, ছাড়, ছাড়,
আপনি আমার মনি, আপনি আমার যত খুশি মারেন আমার কিচ্ছু যায় আসে না, কিন্তু একটা বারের জন্য আমার এই বাড়ির থেকে বাড়ি করে দেওয়ার কথা বলেন না।
ছাড় আমার পা ছাড়।
তাছাড়া আপনি যা কর করবেন, বাইরের মানুষ আমার কব কেন?
তুই
থামো তোমরা। তুহিন দাঁড়াও।
আমার মনি।
বাবা, তুমি আমাকে বলেছিলে তুমি তুমি আমাকে যেখানে বিয়ে দিবে আমি যেন সেখানেই বিয়ে করি। আমিও তাতে রাজি হয়েছিলাম। তাই বলে আমার এই ফুফাতো ভাই ফারাবিকে আমার বিয়ে করতে হবে, এটা কেমন কথা বাবা?
তোমার তোমাকে একটা কথা বলি, তুমি ভুলে যেও না তুমি ঢাকা ইউনিভার্সিটিতে পড়ো, তুমি একজন শিক্ষিত মেয়ে মানুষ। তোমার সাথে যার বিয়ে ঠিক করেছি সে একজন শিক্ষিত ছেলে, তাই বলে বাড়ির একটা চাকরের সাথে তুমি ওই ফারাবিকে তুলনা করবে সেটা ঠিক না। আমি তোমার গার্জেন, আমি তোমার বাবা, তোমাকে খুব কষ্ট করে মানুষ করতেছি।
বাবা, শিক্ষিত মানুষই যে ভালো মনের অধিকারী এমনটা তো নাও হতে পারে, তাই না? দেখো, ফারাবি ভাইয়ার থেকে তুহিনের মন অনেক ভালো, সহজ সরল। আমি যদি বিয়ে করি তাহলে আমি তুহিনের মতো মানুষকেই বিয়ে করব।
বাবা, তুমি ভুলে যেও না তুমি কার সামনে দাঁড়িয়ে কথা বলছো। আর একটা কথা মনে রাখবে, তুমি ঢাকা ইউনিভার্সিটির ছাত্রী, আর বাড়ির একটা চাকরের সাথে তুমি এই ভালোবাসার কথা বলবা সেটা আমি মেনে নিতে পারবো না। বিয়ে যদি করতেই হয় তাহলে ফারাবিকে বিয়ে করতে হবে।
না বাবা, ফারাবির থেকে তুহিন অনেক উচ্চ মন মানসিকতা।
তোমাকে আমি ত্যায্য করবো,
তবু আমি বলবো তুহিন তুহিন অনেক ভালো একজন মন মানসিকতার মানুষ।
কান খুলে শুনো, তোমাকে আমি ত্যায্য করবো।
আমি তুহিনকে বিয়ে করব।
তোমার এত বড় সাহস, আমি তোমাকে আমি তোমাকে সত্যি সত্যি ত্যায্য করবো।
আমি তুহিনকে ভালোবাসি, আমি তুহিনকে ভালোবাসি, আমি তুহিনকে ভালোবাসি।